jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। শেখ মুজিব, তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা সনদ বাতিল এবং তাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি থেকে সরিয়ে আনা হয়েছে। এবং সেই সঙ্গে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকৌশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দল, তাদেরকেও স্বীকৃতি বাতিল করা হয়েছে। এবং সেখানে আর একটা বিষয় উল্লেখ করা হয়েছে, তারা হচ্ছে সহযোগী, এরকম একটা বিষয় সেখানে উল্লেখ করা হয়েছে, সহযোগী উল্লেখ করা হয়েছে। আর এটা নিয়েই থাকছে একটু বিস্তারিত। দেখেন, রাত ১১টার দিকে এটা অধ্যাদেশ হয়, রাষ্ট্রপতির আদেশ ক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়। পরবর্তীতে রাত ১১টার পর গভীর রাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে আসে। ওই অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, অর্থাৎ সেই যে তাজউদ্দিন আহমেদের, সৈয়দ নজরুল ইসলাম, তার শেখ মুজিবকে নিয়ে যে একটা MNA MPA বিষয়টা ছিল আর কি, সেখানে যে মুক্তিযুদ্ধকালীন একটা সরকার গঠন হয়েছিল, শুধু তারাই নয়, মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করার পর এখানে আরও ৪ শ্রেণীর বিষয় উল্লেখ করা হয়েছে। যেমন যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশি মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছে এবং বিশেষ জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারপর যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের মুজিবনগর আর কি যখন সরকার ছিল, অধীনস্থ কর্মকর্তা কর্মচারী দূতসহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন। সেই সঙ্গে এই যে একটু আগে যে বললাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কলা কৌশলী, মুক্তিযুদ্ধের সপক্ষে সাংবাদিক, ফুটবল দল যেটা বললাম আর কি, তাদেরকে এখন সহযোগী হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং বাতিল হওয়ার সংজ্ঞায় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের MNA বা MPA উল্লেখিত ৪ শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করার ফলে তাদের বীর মুক্তিযোদ্ধার পরিচিতি কিন্তু বাতিল হয়ে গেছে, তারা আর বীর মুক্তিযোদ্ধা নন। এবং সেখানে মুক্তিযুদ্ধের নতুন একটি সংজ্ঞা তারা বের করে এনেছে এবং বলেছে যে ৭১ সালে বাংলাদেশের জন্য একটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সেখানে পাকিস্তানের সশস্ত্র বাহিনী, তারপর আলবদর, আল শামস, জামায়াতে রাইফেলস, নিজামে ইসলাম এবং শান্তি কমিটির বিরুদ্ধে মূলত যুদ্ধ হয়েছিল, এরকম উল্লেখ করা হয়েছে। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছে যে সত্যিই সেটা যুদ্ধ ছিল না, মুক্তিযুদ্ধ ছিল না, প্রকৃত দেশ স্বাধীন হয়েছে 2024-এ এবং এটাই আমরা প্রকৃতভাবে স্বাধীন হয়েছি। আর শেখ মুজিব কোথায় যুদ্ধ করেছে, কিভাবে করেছে? আবার অনেকে একটু ভিন্ন ধরনের মন্তব্য করেছে। কেউ কেউ বলছে ডক্টর ইউনূসকে স্বাধীনতার ঘোষক দেওয়া হোক, মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হোক। কেউ কেউ বলছে কমেন্ট করে, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেতে পারেন, বিশেষ করে কালবেলা, ইত্তেফাক, তারপর আরও অনেক জায়গায় আছে, বেশ কিছু টিভি চ্যানেল এবং আমার দেশ পত্রিকা, নয়া দিগন্ত, এসব পত্রিকার পেজে গিয়ে কমেন্টগুলো পড়ে আসতে পারেন। সেখানে কেউ কেউ উল্লেখ করেছে যে এখন মুক্তিযুদ্ধ অন্যতম নায়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং সেই সঙ্গে নিজামুদ্দিনকে, তৎকালীন জামাতের নিজামুদ্দিন সহ আরও অনেককেই মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়ার দাবি জানাচ্ছে তারা।